Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে আমরা যাচ্ছি একটু আমার বাড়িতে, মানে বাপের বাড়ি। সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এই যে চলে এলাম, আসলাম ট্রেনে। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা ফাঁকাই ছিল, আমরা সবাই বসার জায়গা পেয়েছি। এরপর ট্রেন থেকে নেমে গেছি আর আমরা চলে আসলাম এখন মিষ্টির দোকানে। আর ছেলে কিন্তু ট্রেনে ঘুমিয়ে পড়েছে, তো এখন মিষ্টি নিয়ে নিচ্ছি। বাড়িতে আস্তে আস্তে দুটো আড়াইটা বেজে গেছে। তো এসেই হাত পা ধুয়ে আমরা খেতে বসে পড়েছি। আর আমি ছেলেকে খাওয়াতে ব্যস্ত, এদিকে বাবু খেতে বসে পড়েছে আর ও খেতে বসে পড়েছে, আর মা সবাইকে খাবার দিয়ে দিচ্ছে।
হুম।
তো এরপর আমারও খাওয়া হয়ে গেছে। আর বাবু নিয়ে এসেছিলো এই পেয়ারা, বাবুই পেয়ারাটা কেটে দিল।
কই বাবা, খাচ্ছ তুমি?
তো পেয়ারাটা অনেকটাই বড়, মানে একটা পেয়ারাই পাঁচশো গ্রাম।
দেখি দেখি কেমন খাচ্ছ।
তো আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ছেলে পেয়ারা নিয়ে ঘুরছে।
হুম।
এরপর চলে আসলাম আমাদের মাঠে। ছেলেকে রেখে এসেছি বাবুর কাছে, আর আমি আর ও মানে আমার বর, আমরা দুজনে মিলে মাঠে চলে আসলাম। কি সুন্দর লাগছে মাঠটা, চারিদিকে সর্ষের ফুল।
হুম।
শীতকালে কিন্তু মাঠে আসতে ভীষণ ভালো লাগে, হালকা হালকা রোদ, তারপরে এত সুন্দর ফুল, চারিদিকে সবজি, ভীষণ ভালো লাগছে দেখে। এরপর হয়ে গেছে সন্ধ্যা, আর মা দুপুরে একটুও শোয়নি, কারণ পিঠে বানাতে শুরু করেছে। জামাই এসেছে, শীতের দিনে পিঠে তো খাওয়াবেই। তো মা পাটি সাপটা বানাচ্ছে, অনেকক্ষণ ধরেই বানাচ্ছে। আর আমি এখানে রাত্রেবেলা পরোটা বানাবো, চিকেন রোল বানাবো, সেই জন্য আমি মাংস সব কিছু কেটে নিয়েছি।
কার জন্য?
সাথে একটু যোগাযোগ করতে, বুঝলি?
আর এই যে ছেলে ঘুমাচ্ছিল, উঠে গেছে।
এখন যে এম এ আমাদের সিজিএইচএস না, এখন তো সিজিএইচএস করে না, এম এর আন্ডারে আছে তো।
আর গরম গরম পাটিসাপটা এখন আমি দিলাম। ছেলে তো খায়নি, ওর বাবাকে দিচ্ছি।
তো।
আর আমরা আসার সময় নিয়ে এসেছিলাম এই যে নলেন গুড়ের রসগোল্লা, এগুলো এখন সকলের ঘরে দিতে যাচ্ছি। আমার জেঠুরা রয়েছে, ওদের সবার ঘরে দিতে যাব। তো এরপর আমি চিকেন রোল বানাবো বলে আমি এখানে মাংসটা বসিয়ে নিয়েছি। চিকেনটা কিমা করেই নিয়ে এসেছিলো বাবু।
আমার হাসি হচ্ছে, চন্দন আমার হাসি হচ্ছে।
এই যে ছেলে দিম্মার সঙ্গে করছে দুষ্টুমি।
দাঁড়াতো দাঁড়াতো দাঁড়াতো।
আর আমি এখন পরোটাটা ভেজে নিচ্ছি। শুধু আমি আর ওই খাবো, মা বাবু খাবে না রাতে এইসব। তারপর পিঠে খেয়েছে, আবার এগুলো খাবে না চিকেন রোল, তো সেই জন্য আমি আর ওর জন্যই বানিয়ে নিচ্ছি। পরোটা ভাজা হয়ে গেছে আমার, চারটে পরোটা ভেজেছি শুধু। তো এরপর আমি এখন এই যে সব কিছু দিয়ে নেব, স্যালাডও কেটে নিয়েছি আর চিকেনগুলো দিয়ে নিচ্ছি।
কে বসবে? কে? দাদু? দাদু আসেনি তো? ইয়ে সসগুলো দিচ্ছিস? ব্রেড ফ্রেড আছে?
তো রেডি করে নিলাম আর এখন ওকে দিয়ে দিলাম। এখন ও খেয়ে দেখবে কেমন হয়েছে খেতে। ছেলে তো ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।